প্রণবানন্দ বিদ্যাপীঠের সন্নিকটে একটি রেস্তোরাঁয় বার লাইসেন্স না দেবার দাবি নিয়ে Kaliyaganj এর রাজপথে প্রতিবাদ মিছিল এবং আবগারি অফিসে ডেপুটেশন প্রদান করা হলো। ভারত সেবাশ্রম সংঘ কুনোর শাখার অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজের নেতৃত্বে বুধবার দুপুরে হিন্দু মিলন মন্দির থেকে এই মিছিল শুরু হয়। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং হিন্দু মিলন মন্দিরের মাতৃমণ্ডলী সহ সমাজের গুণীজনদের নিয়ে এই প্রতিবাদ মিছিল রাজপথ পরিক্রমা করে মেন রোডে অবস্থিত আবগারি দপ্তরের কালিয়াগঞ্জ শাখা অফিসে হাজির হয়। এরপর স্বামীজির নেতৃত্বে এক প্রতিনিধি দল আবগারি অফিসে ওসির সঙ্গে সাক্ষাৎ করেন। সতেরো নম্বর ওয়ার্ডের মহাদেবপুরে অবস্থিত প্রণবানন্দ বিদ্যাপীঠের কাছে অবস্থিত হোটেল কাম রেস্তোরাঁয় বার অর্থাৎ মদ বিক্রির লাইসেন্স না দেবার আবেদন সম্বলিত স্মারকলিপি পেশ করা হয়। কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ বলেন, উনিশশো একাশি সাল থেকে নিরলসভাবে শিক্ষা প্রদান করা প্রণবানন্দ বিদ্যাপীঠের কাছে একটি রেস্তোরাঁ বার লাইসেন্স পেতে আবেদন করেছে জানার পরই অভিভাবক মহল এবং শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষেরা ছাত্র যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এদিন ডেপুটেশনের মাধ্যমে আবগারি দপ্তরের কাছে আমাদের বিনম্র আবেদন, শিক্ষাঙ্গনের কাছে বার লাইসেন্স যাতে না দেওয়া হয়।
আপনারা সকলেই অবগত আছেন যে উনিশশো একাশি সাল থেকে প্রণবানন্দ বিদ্যাপীঠ Kaliyaganj এর ঐতিহ্য বহন করে চলছে। সেই বিদ্যাপীঠের সামনে আজকে হঠাৎ একটি রেস্টুরেন্ট তারা বার লাইসেন্সের জন্য তদবির করছে, চেষ্টা করছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দ তারা খুব আতঙ্কিত, আশঙ্কিত যে তাদের সন্তানদের ভবিষ্যৎ কী হবে, যুব সমাজটা কোথায় যাবে। তার জন্য আজকে স্বতঃস্ফূর্তভাবে প্রণবানন্দ বিদ্যাপীঠের নেতৃত্বে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, মাতৃমণ্ডলী, রাষ্ট্র সেবিকা সমিতির সদস্যবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ উপস্থিত হয়েছেন। কিছু ছাত্র বন্ধুরাও এসছেন এবং আমাদের অন্যান্য শুভানুধ্যায়ীরাও এসছেন। আমরা তিনটি ডেপুটেশন আজকে আমরা কার্যালয়ে জমা করলাম এবং কর্তৃপক্ষকে আবেদন করলাম যে যাতে এই বার লাইসেন্স ওই উক্ত রেস্টুরেন্ট না পায়।
বার লাইসেন্স নিতে গেলে তো একটা আবগারি দপ্তর থেকে অনুমতি লাগে, সেক্ষেত্রে আবগারি দপ্তর অফিসার কি জানালেন আপনাদের?
আবগারি দপ্তর বলছেন যে এখনও তারা পাননি, আবেদন করেছেন। তো এই যে আমরা মাস পিটিশন করলাম, তাতে ওনারা বলছেন যে আমরা আপাতত এটাকে স্টে রাখার চেষ্টা করব যাতে ওই কর্তৃপক্ষ না পায়।
আপনারা এরপরে কি প্রতিবাদে সামিল হবেন?
আমরা আগামী শনিবার এর তীব্র প্রতিবাদ করব। সেখানে সমাজের Kaliyaganj এর স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, প্রাক্তন ছাত্র, প্রাক্তন অভিভাবক, বর্তমান অভিভাবক এবং আমাদের যারা অন্যান্য বিদ্যালয়ে শিক্ষার সঙ্গে যুক্ত সেই সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত হবে। এই নিয়ে একটা বড় ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল ওই প্রণবানন্দ বিদ্যাপীঠ থেকে বাঘন পর্যন্ত পরিক্রমা করবে।
চলার বিরুদ্ধে বিদ্যালয়ের পরিবেশকে অপসংস্কৃতি মুক্ত রাখছি, রাখবো। ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।